আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো যে মাল্টিমিডিয়া projector চালানোর সময় কিছু কিছু আমরা সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো যদি আমরা একটু খেয়াল করি যে কিবোর্ড থেকে যে উইন্ডোজ বাটন এবং পি যদি আমরা একসঙ্গে চাপি, তাহলে একটু এখানে মেনু এখানে প্রদর্শিত হয়। যদি এই উপরে যে অপশনটি রয়েছে পিসি স্ক্রিন অনলি, যদি কখনো এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনার শুধু laptop বা ডেস্কটপের স্ক্রিনেই বিষয়বস্তু দেখা যাবে, কিন্তু মাল্টিমিডিয়া যে projectorscreen সেই স্ক্রিনে কোনো কিছু দেখা যাবে না। যদি এই ডুপ্লিকেট এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনার laptop এবং projectorscreen দু জায়গাতেই সঠিকভাবে এটি দেখা যাবে। যদি এক্সটেন্ড এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনি এইটার সাহায্যে আপনি ডাবল মনিটর যেমন ব্যবহার করে সে ধরনের সুবিধা আপনি পেয়ে যাবেন। সেটা কি রকম? এইটা যদি আপনি laptop এর যে স্ক্রিনটি আছে, laptop এর স্ক্রিন থেকে যদি মাউসটা যদি আপনি এইভাবে এইভাবে বাহিরে চলে আসেন, তাহলে তখন হয় কি, তখন laptop এর স্ক্রিন থেকে আপনি এই স্ক্রিনে চলে আসলেন। এইভাবে দেখবেন অনেকেই দুইটি মনিটর নিয়ে কাজ করে, ঠিক তারা এই অপশনটি এক্সটেন্ড এইভাবে নিয়েই তারা এই কাজটি করে থাকে। আর যদি সেকেন্ড স্ক্রিন অনলি এইটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে আপনার laptop স্ক্রিনে কিছু দেখা যাবে না, কিন্তু projector স্ক্রিনে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল projector যে সামান্য একটা সেটিং। অনেকেই আমরা এই সমস্যাটি মধ্যে পড়ে থাকি। তো যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তো আবার আমি বলছি, কিবোর্ড থেকে উইন্ডোজ কি এবং পি একসঙ্গে চাপলে এই স্ক্রিনটি আপনারা পেয়ে যাবেন। তো সচরাচর ডুপ্লিকেট এই অপশনটি সিলেক্ট করা থাকে, তখন আমরা laptop এও দেখতে পাই এবং projector স্ক্রিনেও আমরা দেখতে পাই। যদি কখনো এর ব্যত্যয় ঘটে তাহলে আপনারা এইভাবে সিলেক্ট করে আপনি আবার আগের মতো কাজ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।